খড়া রাখাল দারুণ সুযোগ, গোল! সেই মেদিনীপুরের কিং নাড়ু। কালকে হবে, কালকে। রোহান গোবিন্দ সুযোগ আছে, গোল মহেশ্বর, আবারও এগিয়ে আছে কিন্তু তারা। ড্যানি গোল, নাড়ুদা গোল, স্কোর লাইন 4-1 4। গোবিন্দ
দারুণ গোল গোবিন্দ,
অজয় মান্ডি, এখনো অজয় মান্ডি, সুযোগ
চমৎকার সুযোগ,
নাড়ুদা খড়া রাখাল দারুণ শট, গোল, সেই মেদিনীপুরের কিং নাড়ু, নাড়ু গোল করলো। সাহাজুদ্দিনের শট পোস্ট প্রতিহত হলো, নাড়ু গোল ফিরতি বলকে নাড়ুদা গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল রেজিবুল ব্রিগেড, নেহা এন্টারপ্রাইজ রেজিবুল ব্রিগেড 1।
দারুণ গোল করলো নাড়ু। প্রথমে শাহাজুদ্দিনের শট পোস্টে প্রতিহত হয়েছে, ফিরতি বলে সুযোগ পেয়েছে নাড়ু, যেখান থেকে গোল করলো নাড়ু, 1-0-তে এগিয়ে রইল টিম হেনা এন্টারপ্রাইজ।
জগৎ হামিদুল আবারও জগৎ
কর্মকর্তা সাইফুল্লাহ এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রইল। কথা হবে না। শুরুতে হলুদ কার্ড হামিদুল, 10 নম্বর জার্সি হেনা এন্টারপ্রাইজ। শুরুতে হলুদ কার্ড 10 নম্বর জার্সি হরি খেলোয়াড় হামিদুল, হেনা এন্টারপ্রাইজ।
ফ্রিকিক আসছে কোবরা ব্রিগেডের অনুকূলে, কাটাপ্পা জগৎ ফ্রি কিক আসবে আবারও কোবরা ব্রিগেডের অনুকূলে, ফ্রি কিক নিচ্ছে শিবদা, বহু দিনের যুদ্ধের নায়ক কিন্তু শিবদা। হামিদুল ব্লক করলো ওখানে, রাখাল জগৎ, এখনো জগৎ, এখনো জগৎ নিজের নিয়ন্ত্রণ, গোবিন্দ হামিদুল জগৎ, এখনো হামিদুল, হামিদুল দারুণ শট ছিল হামিদুল, অল্পের জন্য লক্ষ্য গোষ্ঠ হলো। গোপাল বচ্চন ফাইনালে উঠবে, যে দল ভালো খেলবে সে ফাইনালে উঠবে। গোবিন্দ একদম দুই মেদিনীপুরে খেলা হচ্ছে। জগৎ রাখাল নাড়ু ব্লক করলো ওখানে শিবদা। দারুণ শট ছিল হামিদুলের, লক্ষ্য নিশানা ঠিক নেই। ক্যাশ মানি 1 লক্ষ, 1 লক্ষ। গোল কিক আসে কোবরা ব্রিগেডের অনুকূলে, গোল কিক শিবদা, উঁচু করে শট, ড্যানি হেড ওখানে Hamidul,
Double ball, double ball, double ball, double ball, double ball.
Sanjay, Gobinda, free kick আসছে কোবরা ব্রিগেডের, ক্যাশ মানি 1 লক্ষ, 1 লক্ষ। শিবদা, হামিদুল ক্লিয়ার ওখানে। স্কোর লাইন 1-0। খেলার শুরুতেই গোল করে দিয়েছে। AK-47 আছে, রিজার্ভ বেঞ্চে আছে, রিজার্ভ বেঞ্চে AK-47 আছে। নাড়ুদা, এখনো নাড়ুদা নিজের নিয়ন্ত্রণ। হামিদুল, সাজুদ্দিন, নাড়ুদা, দারুণ বল দিয়েছিলেন কিন্তু নাড়ুদা, হেল্প করেছিলেন নাড়ুদা, চমৎকার অ্যাসিস্ট ছিল ওখানে খরা। স্কোর লাইন 1-0, 1-0 গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড। নাড়ুর করা গোলে 1-0 গোলে এগিয়ে আছে শিবদা, গোবিন্দ, নাড়ুদা, সুযোগ আছে। কালামদা জিতেছে, জিতেছে। ফাইনাল কালকে হবে, কালকে। রোহান, গোবিন্দ, সুযোগ আছে।
দারুণ অ্যাডভান্টেজ
গোল পরিশোধ,
পরিশোধ করলো, সমতায় ফিরল, সমতায় ফিরল দল মারিয়াম এন্টারপ্রাইজ, সমতায় ফিরল।
গোল পরিশোধ। গোবিন্দর করা গোলে দল সমতা, কোবরা ব্রিগেড 1, অপর দিকে
খেলার ফলাফল 1-1।
ব্রিগেড 1।
গোবিন্দ গোল করলো, গোবিন্দ গোল করলো, সমতায় ফিরল মারিয়াম এন্টারপ্রাইজ। দারুণ অ্যাডভান্টেজ, চমৎকার অ্যাডভান্টেজ রেফারি মহাশয়,
হাউসটা নেক্সট ম্যাচ, নেক্সট নেক্সট।
সেরা অ্যাডভান্টেজ দিয়েছে।
ডানিদা, কাটাপ্পা, সুযোগ আছে। সাউস্টার নেক্সট ম্যাচ, নেক্সট নেক্সট। সাউস্টার আছে সোনাদা। নাড়ুদা, এখনো নাড়ুদা, জগৎ, কাটাপ্পা, দারুণ মাইনাস রেখেছিলেন ওখানে, রিসিভ করতে পারলেন জগৎ।
খড়া, আরিফ, আবারও খড়া। kalam third quarter final match খেলো, third quarter final. Danny,
টাইম খেল উত্তেজনা।
Katappa, আবারও কাটাপ্পা, মিস পায় ওখানে কাটাপ্পা।
3 নম্বর জার্সি বাহুবলীর কাটাপ্পা,
আজিত আসছে, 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 আজিত আসছে, রিজার্ভ বেঞ্চে আছে আজিত। নাড়ু, দারুণ শট ছিল নাড়ু, অল্পের জন্য লক্ষ্য গোষ্ঠ হলো না। দ্বিতীয় রাউন্ড আগামীকাল হবে, দ্বিতীয় রাউন্ড আগামীকাল। স্কোর লাইন 1-1 1-1 1-1 স্কোর। নন্দীগ্রাম স্টার হেরে গেছে প্রথম ম্যাচ। কর্নার কিক আসছে রেজিবুল ব্রিগেডের অনুকূলে, ক্লিয়ার ওখানে শিবদা। থ্রোয়িং আসবে রেজিবুল ব্রিগেডের অনুকূলে, খড়া, হামিদুল, আবারও থ্রোয়িং আসবে রেজিবুল ব্রিগেডের অনুকূলে, খড়া, নাড়ুদা, খড়া, ড্যানি, এখনো ড্যানি, আরিফ, নাড়ুদা, খড়া, দারুণ শট ছিল খড়া, সঞ্জয়, ক্লিয়ার ওখানে ড্যানিদা। গোলকিক আসবে কোবরা ব্রিগেডের অনুকূলে, গোলকিক। সাউথ স্টার আছে, আছে, sain জয়লাভ করেছে। সাউথ স্টার আছে, next match south star versus Bapi plus Bene brigade. শেষ পর্যন্ত হেরে গেলাম, বলো হাই হ্যালো বলো। খড়া, ইনডাইরেক্ট ফ্রি কিক। ওয়ালাইকুম সালাম Fardin Khan. Indirect free kick cobra ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক। এনটিভি 10,000, 10,000।
Indirect free kick,
Gobinda, Jagat, Rakhal, Sanjay, shot ছিল সঞ্জয়,
চমৎকার শট, দারুণ শট ছিল সঞ্জয়, পোস্টে লেগে বল চলে গেল মাঠে।
পোস্টে প্রতিহত বল।
তিনটা বল মাঠে, তিনটা বল রয়েছে মাঠে।
ওয়ালাইকুম
জমাটি খেলা চলছে, দুই জেলার লড়াই। স্কোর লাইন 1-1। হলুদ জার্সি পূর্ব মেদিনীপুর জেলার টিম রেজিবুল ব্রিগেড, পশ্চিম মেদিনীপুর জেলার কোবরা ব্রিগেড লড়াইটা চলছে।
শিবদা,
একদিকে মারিয়াম এন্টারপ্রাইজ, অপরদিকে বেনা এন্টারপ্রাইজ।
কাটাপ্পা, হামিদুল,
আক্রমণ।
সাজুদ্দিন, দারুণ শট ছিল, ব্লক করলো ওখানে সঞ্জয়।
আরে দাদা, শীতকাল বলে আপনারা ঝিমিয়ে গেলেন নাকি? হাত তালিটা হোক।
দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল!
গোল, আবারও নাড়ু।
চমৎকার গোল রাখাল, সেখান থেকে গোল করলো নাড়ু।
স্কোর লাইন 2-1, 2-1, 2-1 score line. Nandigram star নেই।
নাড়ু
রাখালের ভলিতে অ্যাসিস্ট ছিল ওখানে, গোল করলো নাড়ু। স্কোর লাইন 2-1,
নাড়ু 2-1 হেনা এন্টারপ্রাইজ।
2-1। নন্দীগ্রাম স্টার হেরে গিয়েছে। সঞ্জয়, এখনো সঞ্জয়, ড্যানি উঁচু করে শট, শিবদা, খড়া, রাখাল, সুযোগ আছে নাড়ু, হ্যাটট্রিক, হ্যাটট্রিকের চান্স ছিল নাড়ু।
হ্যাঁ, চমৎকার মাইনাস ছিল রাখালের, দারুণ মাইনাস নাড়ু, সুবর্ণ সুযোগটি হারালেন টিম হেনা এন্টারপ্রাইজ।
শিবদা, রোহান, খড়া, ক্লিয়ার ওখানে, হ্যাটট্রিকের চান্স মিস করলো নাড়ু। জগৎ, আগের খেলা জয়ী হয়েছে kalam ব্রিগেড। জগা, রেজিবুল ব্রিগেডের অনুকূলে গোলকিক জগা, ড্যানিদা, সাজুদ্দিন, উঁচু করে শট, শিবদা, জগা, স্কোর লাইন 2-1, 2-1। সেই রাখাল, বাচ্চা ছেলে রাখাল, সেই রাখাল, নারদা অন ফায়ার একদম। গোবিন্দ, জগৎ, এখনো জগৎ, এখনো জগৎ, নিজের নিয়ন্ত্রণে, ক্লিয়ার ওখানে খড়া, ফ্রি কিক আসবে কোবরা ব্রিগেডের অনুকূলে। 2-1 গোলে পিছিয়ে আছে কোবরা ব্রিগেড, অপরদিকে 2-1 গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড। হেনা এন্টারপ্রাইজের খেলছেন রেজিবুল ব্রিগেড। আবারও দারুণ শট ছিল নারদা।
দারুণ শট ছিল নাড়ুর, আবারও অল্পের জন্য লক্ষ্য করতে বল চলে গেল মাঠের বাইরে।
অপরদিকে মারিয়াম এন্টারপ্রাইজের খেলছেন কোবরা ব্রিগেড। কোবরা ব্রিগেড 1, অপরদিকে
হলুদ জার্সিতে team Hena enterprise, team Rijibul brigade এই মুহূর্তে 2-1 গোলে এগিয়ে রয়েছে।
রোহান, হামিদুল, ড্যানি,
প্রথমার্ধের খেলা চলছে, প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা, 6 নম্বর খেলা চলছে।
হ্যাঁ ফোনে লাইভ করছি। রাখাল, ড্যানি,
ভালো অ্যাডভান্টেজ, চমৎকার অ্যাডভান্টেজ রয়েছে।
হামিদুল, খড়া, ক্লিয়ার ওখানে। নন্দীগ্রাম স্টার হেরে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ ফোনে লাইভ করছি। নন্দীগ্রাম স্টার হেরে গেছে।
আরে মির্জা নন্দীরাম স্যার হেরে গেছে দাদা, বারবার কমেন্ট করছো কেন? কাটাপ্পা দারুণ শট ছিল, কাটাপ্পা ব্লক করলো ওখানে ড্যানি। কর্নার কিক আসে কোবরা ব্রিগেডের অনুকূলে, কাটাপ্পা ক্যাশ মানে 1 লক্ষ। হামিদুল কাউন্টার এটাকে হামিদুল, নারুদা, আরিফ, দারুণ শট ছিল,
শাহাবুদ্দিন খেলার মতো শট,
দারুণ শট ছিল খড়া,
দারুণ শট ছিল, অল্প করে লক্ষ্য দর্শক হলো
অল্পের জন্য খুব হলো খড়া।
বল।
গোল কিক আসবে,
120 গ্রামের পাওয়ারটা দেখছেন তো, গোলার মতো যাচ্ছে বলগুলো।
অজয় উইকেট আছে। প্রথম রাউন্ডের শেষ খেলা, প্রথম রাউন্ডে খেলা চলছে। রোহান, হামিদুল, না না রিয়েলমি ফোনে লাইভ করছে, রিয়েলমি। খেলাটা হচ্ছে কোরিয়া শান্তি সঙ্গে, কোরিয়া শান্তি সংঘের ব্যবস্থাপনায় 2 দিন ব্যাপী দিবারাত্রি 16 দলীয় মিনি ফুট টেনিস প্রতিযোগিতা, পরিচালনায় কোরিয়া শান্তি সংঘ। আরিফ, দারুণ শট, চমৎকার সেভ, সেই স্পাইডারম্যান বাপি।
দারুণ রুদ্ধশ্বাস করলো বাপি, দারুণ লাজবাব শট, লাজবাব শট।
সেকেন্ড মাফ করবেন, প্রথম অর্ধে 2 মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে।
কবিতা একটু দাঁড়িয়ে, কবিতা একটু দাঁড়িয়ে যাবে, একটু আসো। যোগা যোগা এক পাশে যোগা
টাইম 15 15 15 15।
খুলো খুলো হয়ে যাবে, খুলো।
খেলাটা হচ্ছে হাওড়া বাগনান বাইনানে অনুষ্ঠিত হচ্ছে কোরিয়া শান্তি সংঘের মাঠ। আরিফ কর্নার কিক নিচ্ছে নেহা এন্টারপ্রাইজের অনুকূলে, যারা খেলছেন রেজিবুল ব্রিগেড। 2-1 গোলে এগিয়ে আছে কিন্তু তারা।
Danny goal,
goal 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 করলো ড্যানি,
Danny গোল করলো ড্যানি। 3-1 গোলে এগিয়ে গেল রেজিবুল ব্রিগেড।
Hello hello
score line 3-1, 3-1। ড্যানিদা গোল করলো, ড্যানিদা। কাটাপ্পা
তৈমুরদা তৈমুরদা তৈমুরদা, ঠিক আছে। সংযোজিত সময়ের খেলা চলছে 2 মিনিট। প্রথম হবে 3-1 গোলে এগিয়ে রইল টিম হেরা এন্টারপ্রাইজ। টিম হেরা এন্টারপ্রাইজ 3-1 গোলে এগিয়ে রইল। প্রথম হবে সংযোজিত সময়ের খেলা চলছে।
তমলুকে হেরে গেছে। র্যামোস, একদম দাদা র্যামোস গোল করেছে। ড্যানিদা অন ফায়ার, একদম একদম ড্যানি দাদা অন ফায়ার। রাজমানি 1 লক্ষ। রোহান, রোহান ফ্রি নিচ্ছে। আমি ভালো আছি দাদা, ভালো আছি। নাড়ুদা গোল,
আবারও গোল, হ্যাটট্রিক,
টুর্নামেন্টের ফার্স্ট হ্যাটট্রিক
টুর্নামেন্টে হ্যাটট্রিক করলো নাড়ু, টুর্নামেন্টে হ্যাটট্রিক করলো নাড়ু।
নাড়ু, টুর্নামেন্টের নাড়ু হ্যাটট্রিক করলো নাড়ু। স্কোর লাইন 4-1, 4-1। রেজিবুল ব্রিগেড 4, কোবরা ব্রিগেড 1। ড্যানি, শিবদা, হামিদুল, সুযোগ আছে, দারুণ সে বাপি, রোহান। স্কোর লাইন 4-1, 4। গোবিন্দ
দারুণ গোল করলো গোবিন্দ, 4-2 ফলাফল। জোড়া গোল নামের পাশে গোবিন্দ, ব্যবধান এখন 4-2।
4-2।
হ্যালো হ্যালো,
খড়া উঁচু করে শট, নাড়ুদা, দারুণ শট ছিল নাড়ুদা।
চেঞ্জ আছে, চেঞ্জ আছে, চেঞ্জ আছে মারিয়া এন্টারপ্রাইজ।
সঞ্জয় মাঠের বাইরে।
রেজিবুল ব্রিগেডের গোল করেছে 3টি গোল নাড়ুদা, 1টি গোল ড্যানিদা। গোবিন্দ, অজয় মান্ডি, এখনো অজয় মান্ডি, সুযোগ আছে।
সুযোগ, চমৎকার সুযোগ, খেলা খেলা, টান উত্তেজনা।
রাম
রাম রাম রাম,
করলো রাম। ফলাফল 4-3, 4-3 ফলাফল।
শান্তি ব্যবধান, 67 গোলে হয়ে গেছে। রাম,
আজিত,
আরো বুঝছিলাম না খেলা, আওয়াজ উঠো, দেখার মতো খেলা চলছে।
হামিদুল ক্লিয়ার, শিবদা থ্রোয়িং আসবে, সাজুদ্দিন দারুণ শট ছিল সাজুদ্দিন,
অনবদ্য গোলকিপিং আব্দুর রব মারিয়া এন্টারপ্রাইজ।
ক্লিয়ার ওখানে ড্যানিদা, শিবদা আবারও ক্লিয়ার, হামিদুল কাউন্টার অ্যাটাকে, হামিদুল, রাখাল, হামিদুল দারুণ সুযোগ মিস করলো এক্ষেত্রে হামিদুল। রাম, নাড়ুদা,
গোল গোল গোল,
আবারও গোল নাড়ু।
5-3 ব্যবধান।
5-3।
নানা এন্টারপ্রাইজ 5, মারিয়াম এন্টারপ্রাইজ 3। দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
রাম, আজিত ক্লিয়ার, শিবদা ক্যাশ মানি 1 লক্ষ, 1 লক্ষ। আজিত, রাখাল, হামিদুল, খড়া, দারুণ শট ছিল, চমৎকার ব্লক করলো ওখানে গোবিন্দ। স্কোর লাইন 5-3, 5-3, 5-3 score line 5-3। Naru on fire, একদম Naru on fire. Ajit, Danny, Rohan, throwing আসবে রেজিবুল ব্রিগেডের অনুকূলে। নাড়ুদা 4টি ও ড্যানিদা 1টি।
রোহান, ছয় হাঁস রেজিবুল ব্রিগেডের অনুকূলে খড়া, হামিদুল খড়া, শিবদা, দারুণ শট ছিল খড়া, হামিদুল কাউন্টার অ্যাটাকে, হামিদুল, নারুদা, রাখাল, দারুণ ম্যাচ শিখেছিল রাখাল, খড়া, চমৎকার প্লেয়ার খড়া, খড়া, আজিত, দারুণ শট ছিল আজিতের, দারুণ সে বাপি, ইজাজ জয়লাভ করেছে ইজাজ। সেকেন্ড হাফে
হ্যালো, রেফারি মহাশয়ের এডেড টাইম ঘোষণা হয়েছে 3 মিনিট, আর ড্যানি ইচ্ছাকৃত একটা বল বাইরে মেরেছে, তার জন্য 2 মিনিট।
সময় 3 মিনিট।
এখন 5 মিনিট খেলা হবে। চেঞ্জ আছে, চেঞ্জ আছে,
চেঞ্জ আছে।
হামিদুল মাঠের বাইরে, মুর্শি মাঠে প্রবেশ করবে।
হামিদুল মাঠের বাইরে,
হামিদুল মাঠের বাইরে, মুর্শি মাঠে প্রবেশ করবে।
ফলাফল 6-3।
রাখাল, রাখাল।
রাম, মুর্শি, আজিত, আবারও মুর্শি, দারুণ শট ছিল।